এ তো অনন্ত, শেষ নেই। তবে একটি আলটিমেট শেষ আছে, যেটা আমরা আলটিমেট বলে চালাই, সেটা হচ্ছে, গোপন কথা বলছি, বাইরে বলা উচিত নয়। আলটিমেট হচ্ছে যে শ্রী গুরুর কথা বলেছি, এই শ্রী গুরু তো জুতো পায়ে দিয়েছে, পাদুকা আছে। এই যে গুরু পাদুকা, এই গুরু পাদুকা হচ্ছে ওই যে শ্রী আর ভগবান দুজন মিলে আছে,
হুম, সত্যি।
পরম শিব তত্ত্ব আর শক্তি তত্ত্ব, বা পরা শক্তি আর পরম পুরুষ। এদিকে আবার বৈষ্ণব দৃষ্টান্তে কৃষ্ণ এবং রাধা, কালী শিবের বাদে কালী আর শিব যেখানে মিলিত হয়েছে আলটিমেট স্থানে, বা পূর্ণ অর্ধনারীশ্বর তত্ত্ব যেখানে প্রতিনিয়ত রমণ চলছে, ওই জায়গাটার নাম হচ্ছে ভগবান শ্রী গুরুদেবের জুতো। সহজ কথা, পাদুকা। এই পাদুকাই হচ্ছে শিব এবং শক্তি রহস্যের তত্ত্ব, যেখানে মিলন চলছে প্রতিনিয়ত, সামরস্য, রস সমান হয়ে যাচ্ছে। এটা হচ্ছে শ্রী গুরুদেবের পাদুকা। এবার শ্রী গুরুদেবের চরণ তত্ত্ব জানতে হবে, তারপরে শ্রী গুরুদেবের সম্পূর্ণ অবয়ব তত্ত্ব, অর্থাৎ বডি, শরীর। এইবার শ্রী গুরুদেবের মস্তক পর্যন্ত উঠে যাবে। শ্রী গুরুদেবের আবার কোথায় বসে আছে? হংস বাহন, তার বাহন কি? শ্রী গুরুদেব কোথায় বসে থাকেন? তার বাহন হচ্ছে হংস। এই জন্য এই হংস স্থানে যারা পৌঁছায় তারা হংস লেভেলের সন্ন্যাসী। পরমহংস গুরু যখন পৌঁছায়, মানে এই হংসেরও আরো অনেক উপরে, তখন সে পরমহংস গুরু। এই জন্য যারা গুরুধ্যান করেন, গুরুধ্যান থাকে, গুরুধ্যানের ভেতরে গুরুর সেই দিব্য সত্তার সবাই চিন্তা করতে পারবে না, কেউ কল্পনা করতে পারে, কিন্তু গুরুর রূপ সব শিষ্য দেখতে পারবে না। ভগবানকে দেখতে পারবে, কিন্তু গুরুর রূপ, শ্রী গুরু রূপ সবাই দেখতে পারবে না, কিন্তু মুক্ত হয়ে যাবে। যে ভগবানের বিরজা নদী পার হয়ে গেল মানে সে সম্পূর্ণ মুক্ত, বা বিরজা পর্যন্ত গেলেও সে মুক্ত, নদীর কিনার পর্যন্ত গেলেও সে মুক্ত, হ্যাঁ সেও চিরমুক্ত, এবং তার আগের থেকেও মুক্ত।
চিরমুক্ত।
যখন 1/256-এ গেছে, হ্যাঁ মন যখন -1/256-এ গেছে, 1/256, তখনই সে মুক্ত। এর থেকেও আগে মুক্ত হয়ে গেছে, যখন মন বিন্দুতে পৌঁছে গেছে তখনও সে মুক্ত হয়ে গেছে।
মুক্তি অনেক আগের থেকে এসে গেছে, কিন্তু যে পরামুক্তি এবং পরামুক্তির মাধ্যম দিয়ে পরম রসাস্বাদন প্রতিনিয়ত, সেটার লেভেলটায় যাওয়া খুব কঠিন। যে জায়গাটার কথা বলছি, যে শ্রীগুরু ধ্যান, শ্রীগুরুর রূপ আমরা কল্পনা করি, অনেক সদ্গুরুরা শিষ্যদেরকে দেন এইভাবে করবে, গুরুর ধ্যান এইভাবে করতে হয়, সবকিছু বলা থাকে, কিন্তু বাস্তবিক যে গুরুর রূপ সেটা গুটি কয়েক শিষ্য দেখতে পারেন, যদি উনি কৃপা করেন তবে উনি ওই রূপ দর্শন দিতে পারেন, কিঞ্চিত তাও খণ্ড খণ্ড অংশ অনুসারে দিতে পারেন। ওই শ্রীগুরু রূপের পরে সে তো পরমহংস হয়ে গেল, অটোমেটিক শিষ্য অবস্থায় সে পরমহংস হয়ে যাচ্ছে, শিব হয়ে যাচ্ছে, আর কিচ্ছু করার নেই। কিন্তু তারপরে এইবার শিবের শ্রী গুরুদেবের মস্তকের উপরে উঠবে, মস্তকের উপরে উঠে কে থাকবে? এইখানটা আলটিমেট স্থান। ওই যে ভগবান ঠাকুর যা বলছি গুরুতত্ত্বের দৃষ্টিকোণ থেকে, বা এগুলো একটি অদ্ভুত খুব গভীর তত্ত্বগত দিক, এগুলোর ব্যাখ্যা সবাই বুঝবে না, বাইরে বলা উচিত না। শ্রীগুরু পাদুকা রহস্যের ভেতরে এই জগৎ ব্রহ্মাণ্ড সব খেলা করছে, মানে রাধা কৃষ্ণ শিব শক্তি কালী দুর্গা সব এই যে ভগবানের যা অনন্ত লীলা, ওই যে গোলক বৃন্দাবনে যে সামরস্য চলছে, রসের খেলা চলছে না, রাসলীলা চলছে, ওটা সামরস্য শ্রী গুরুদেবের চরণ পাদুকা। মানে স্বয়ং পরমাত্মা বা পরমেশ্বর বা ভগবানের বলতে যেটা আমরা বুঝি, তারই খেলা চলছে শ্রী পাদুকা অনুসারে জুতোয় শ্রী গুরুদেবের চরণ, নিজের সাথে নিজের খেলা। এটার অর্থ এই নয় যে কিরকম হলো রাধাকৃষ্ণকে এনে পায়ের জুতো বানিয়ে দিলেন গুরুদেবের, এটা তো দৃষ্টান্ত নয়, এগুলো মূর্খদের জন্য নয়, বুঝে নিতে হবে। শ্রী গুরুদেব বা ভগবত তত্ত্ব তিনি এইভাবে সমস্ত স্থানে খেলা করছেন। এবার ধীরে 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 যদি ওই চরণেই বা পাদুকাতেই যদি তার সামরস্য, এই পরম পুরুষ আর প্রকৃতির খেলা চলে, রাসলীলা ওখানটাই চলে, তার পাদুকা অর্থাৎ জুতোর ভেতরে সে কি জিনিস, তাহলে সেই জুতোটা কি আসলে, শ্রী পাদুকা সে কি জিনিস? এবার এটাই শেষ হয়ে গেছে আমাদের শাস্ত্র পুস্তকে, এখানে শেষ। কিন্তু শাস্ত্রের ভেতরে গূঢ় রহস্য আছে, এটা সবার জন্য নয়। তখন ধীরে ধীরে এবার গুরুকে ভেদ করে এবার উপরে উঠে এবার গুরুর মাথার উপরে উঠে যাবে, ওইটাই হচ্ছে আলটিমেট স্থান। ওই নামটা হচ্ছে, নাম বলবো না, ঠিক আছে, ওই জায়গাটা হচ্ছে তার জন্য। তার নাম এখন বললে অনেকে ভয় পেয়ে যাবেন, এটা কি করে হলো। হ্যাঁ, শ্রী গুরুদেবের তো রহস্য চরণ পর্যন্ত যা সব শেষ হয়ে গেছে, এবার শ্রী গুরুদেবের মস্তক টস্তক কি আছে এতগুলো সব মানে কল্পনার অতীত। তারপরেও গিয়ে শ্রী গুরুদেবের শরীরের উপরে কে অবস্থান করছেন, মানে শ্রী গুরুদেবের উপরে কে রয়েছেন। এইবার শ্রী গুরুদেবের জুতোর নিচে বা জুতোতে বা পাদুকাতে যেখানে রাসলীলা চলছে, এর উপরে তার কিছু হয় না জগৎ ব্রহ্মাণ্ডে, কিন্তু শ্রী গুরুদেবের তাহলে মাথার উপরে কে আছে, এবার কল্পনার অতীত সেটা।
ছোট্ট একটি নাম, দুটো অক্ষর। এই গুরুদেব যাকে বানিয়েছিল তার অবস্থান মস্তকে,
শিষ্য, শিষ্য।
ওই হচ্ছে আলটিমেট স্থান। এগুলো বলবে কোথার থেকে আজগুবি গল্প বলেছে, এগুলো বলবো না, ব্যাখ্যা করবো না, এই পর্যন্ত জানতে হবে। আগে তো বিন্দুতে পৌঁছাও, 1/2, 1/4, 1/8, 1/16 এসব ছেড়ে দাও, আগে বিন্দুতে পৌঁছাও। হ্যাঁ, বিন্দুতে পৌঁছাও, বাস ঠিক হয়ে যাবে। তার আগে আবার এই 32 অক্ষর আছে, যে যে মন্ত্র পাচ্ছ সেই সব মন্ত্র ধরেই, মন্ত্রের ভেতরে দ্বাদশ অক্ষর আছে, অষ্টম অক্ষর আছে, আছে না, এক অক্ষর মন্ত্র আছে, এরকম সব মন্ত্র আছে না? এর অর্থ কি? এত অক্ষর মন্ত্র কেন? এর রহস্য আছে না? এই মন্ত্র রহস্য ভেদ করতে হয় গুরুর মাধ্যম দিয়ে। তিনি এই অক্ষর তত্ত্ব জানিয়ে দেবেন। একটু আগে বলছিলাম না যে বর্ণতত্ত্ব জানতে হয়। এই বর্ণতত্ত্ব, এই যে মা কালীর গলায় যে 51টা মুন্ড বা 50টি মুন্ড, এ সবই বর্ণতত্ত্ব, বর্ণ, এই অক্ষর তত্ত্ব, শব্দ ব্রহ্ম নাদ তত্ত্ব গলায় ধারণ করেছেন। ওই এক একটি নাদকে ভেদ করে উপরে উঠতে হবে। কেউ যখন 50টি বা এই 51 মুন্ড মালাতত্ত্ব জানতে পারে, তখন সে বিশ্বব্রহ্মাণ্ডের শক্তি লাভ করতে পারে। মালা তার স্বয়ং মায়ের গলায় চলে গেল। আর এখানে যে বর্ণতত্ত্বমালা, এই তত্ত্বমালাই হরিনাম তত্ত্বমালা, যা ত্রিপুরা সুন্দরীর কাছ থেকে ভগবান শ্রীকৃষ্ণ পেয়েছিলেন বা নিয়েছিলেন।
পেয়েছিলেন।
এই মালা তত্ত্ব, এই বর্ণতত্ত্বের ভেতরে অনন্ত ব্রহ্মাণ্ডের ঐশ্বর্য লুক্কায়িত রয়েছে এবং যত প্রকারের ভগবানের শক্তি আছে তাও রয়েছে। আর যে শক্তির উপর আর কোনো শক্তি নেই, সেই শক্তি মালা তত্ত্বের ভেতরে রয়েছে। সে কোন মালা? বিশাল জিনিস। এগুলো শুধু শাস্ত্র পড়ে এগুলো জানা যায় না। শাস্ত্র পড়লেও যদি মস্তিষ্কের ক্যাপাসিটি না থাকে তাহলে এগুলো ধারণ করতে পারবে না।